সার টার দিই, সব কিছু দিই, বড় করি, তারপর বর্ষাকালে জল জমে সব গাছ মরে যায়। সাইকেল দেখো, ঠিক আছে, সাইকেল গ্যাং এগুলো। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। এখন ঘড়িতে বাজে দশটা দুই, আর কিলোমিটারটা তোমাদের দেখিয়ে দিই, আটশো সাতচল্লিশ কিলোমিটারে বেরোচ্ছি। এবার ফিরবো কত কিলোমিটারে সেটা দেখা যাবে রাত্রেবেলা, কত কিলোমিটার গাড়ি চালিয়েছি। তো আজ লেট করেই বেরোলাম, কেন কালকে শরীরটা একটু খারাপ ছিল, লুজ মোশন হয়েছিল, কালকেও কাজে বেরোতে পারিনি। শিবরাত্রির দিন মনে হয় উল্টোপাল্টা খাওয়া হয়ে গেছিলো, খাইনি সেরকম উল্টোপাল্টা কিছু, এই খোলা ফল টল মনে হয় খেয়েছিলাম, এই জন্যই লুজ মোশন হয়েছিল, তার জন্য কালকে কাজে বেরোতে পারিনি। আজকেও বেরোলাম, একটু লেটেই বেরোলাম। চলো যাই হোক, দেখি যাই এখন সোনারপুর ব্রিজের ওপরে। পার্সোনাল কাস্টমারটা তো এখন যাবে না বলেছে, আবার এক তারিখ দিয়ে যাওয়া শুরু করবে। মাসের শেষ বুঝতেই পারছো, এমনিও অর্ডার পাচ্ছি না সেরকম, লাস্ট দিন কাজ করলাম সেরকম অর্ডার পাইনি। তো চলো দেখি আজকে কাজে কেমন কি হয় না হয় বুঝতে পারবো, কাজটা শুরু করলে বুঝতে পারবো। চলো সোনারপুর ব্রিজে চলো। একটা বুকিং পেয়েছি, এই সুভাষ সোনারপুরেই আছে, ওখান থেকে যাবে হচ্ছে ইউনিটে গেট ওয়ান, মানে action area one. Pick up kilometre হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটার, ছ মিনিট দেখাচ্ছে লাগবে। চলো যাই, চলো বেরোলাম, যাই এটাই মারি, কি করবো। One point four kilometre five kilometre যেতে অসুবিধা নেই যদি ভাড়াটা ঠিক থাকে। আড়াইশো টাকা ভাড়া দেখিয়েছে, কাস্টমার গিয়ে কাস্টমারের কাছে গিয়ে যদি একটু বাড়ানো যায় বাড়াবো, নাহলে ভাড়া ঠিক আছে, আড়াইশো টাকা ভাড়া ঠিকই আছে। পঁচিশ কিলোমিটার মতো রাস্তা আছে, দেখে নিচ্ছি যাই আগে। দেখালো তো তিরিশ কিলোমিটার, একটু নাহলে একটু কম টম হলে একটু বাড়িয়ে নেবো, ব্যাস আর কি। চলো থার্টি ওয়ান কিলোমিটার,
জলপথের রাস্তা চলুন।
এটা ঘুরিয়ে দেখাচ্ছে না।
হ্যাঁ, জলপথের রাস্তা চলুন।
চলো থার্টি ওয়ান দেখাচ্ছে, ভেতরে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে যদি যাই তাহলে কমে যাবে বলছে। দেখা যাক কত কিলোমিটার হয়। একান্নতে বেরিয়েছি, ফিফটি ওয়ান। আপনাকে না, আমি ক্যামেরায় কথা বলছি। ইউনিটে গেট ওয়ানে বাইশ কিলোমিটার রাস্তা ছিল, একান্নতে বেরিয়েছিলাম, একুশ কিলোমিটার, বাহাত্তরে ঢুকেছি। মানে অনলাইন করবে তো?
হ্যাঁ চিরঞ্জিত। চলো দেখি পরবর্তী বুকিং কখন পাই। চলো আবার বেরিয়ে পড়েছি। তো এখন যাবো আমার পার্সোনাল প্যাসেঞ্জারটাকে তুলতে, যে যায় হচ্ছে বিকাশ ভবন দিয়ে শেক্সপিয়ার সরণি। চলো তাকে তুলি। ফোন করেছে, বলছে আজ এসছি, এই সপ্তাহে আসবে না বলেছিল, শরীর খারাপ ছিল বলে। তো এসে যখন ফোন করেছে নিয়ে যাই। আর তার হচ্ছে বিকাশ ভবন দিয়ে শেক্সপিয়ার সরণি যেখানে নামে সেটা হচ্ছে এগারো কিলোমিটার রাস্তা আছে, একশো টাকা ফেয়ার দেয়, এতে কমিশন দিতে হয় না, তাই নিয়ে চলে যায়। একশো দশ টাকা নিলে সেই দশ টাকা কমিশন যেত, সেটা যায় না, তার জন্যই। আর প্রত্যেক দিনই যায়, প্রায় প্রত্যেক দিন প্রায় যায়, দু বছর হয়ে গেল নিয়ে যাচ্ছি। চলো পিক আপ হয়ে গেছে, এখন যাব শেক্সপিয়ার সরণি। ওদের তো বললামই এগারো কিলোমিটার রাস্তা আছে। এই সেই বিখ্যাত রাস্তা চিংড়িহাটা, সব বাসগুলো ঢুকে এরকমভাবে জ্যাম করে রেখে দিয়েছে। আরে জ্যাম আছে তো রে, ভাবলাম ফাঁকা ফাঁকা থাকবে, ও বিশাল জ্যাম। এই দাঁড়া, উড়ে যাবি নাকি রে, খালি হর্ন মেরে যাচ্ছে। চল চলে এসছি ড্রপ লোকেশানে। একটা বুকিং ঢুকেছে, পোর্টারে ঢুকেছে, সেটা হচ্ছে বালিগঞ্জ পার্কে আছে, যাবে হচ্ছে জেডাব্লিউ ম্যারিয়ট। চলো এটাই মারি, বেশি কিলোমিটার নয় তো এখান দিয়ে। জেডাব্লিউ ম্যারিয়ট কত হবে, পাঁচ থেকে ছ কিলোমিটার। পিক আপ লোকেশান হচ্ছে one point seven kilometre. Pick আপটা করি, পিক আপটা করার পরে বুঝতে পারবো ড্রপ কিলোমিটার কত। একটা ব্যাগ দিয়েছে, এই ব্যাগটাই যাবে, যাবে হচ্ছে তো বললামই জে ডাব্লিউ ম্যারিয়ট। দাঁড়াও আগে এটা অন করে নিই। ফোর পয়েন্ট এইট কিলোমিটার রাস্তা, পঁচাত্তর তিরাশি টাকা ভাড়া দেখিয়েছে। তো ওটা তো পেমেন্ট করেই দিয়েছে, আমাকে খালি দেবো, খালি পোর্টার থেকে আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হবে। লাগবে চোদ্দো মিনিট, ফাঁকাই আছে। একটু জ্যাম দেখাচ্ছে, হলুদ হয়ে আছে, ওটা নীল হয়ে থাকলে মানে পুরো ফাঁকা আছে, তাও কমই দেখাচ্ছে। পাঁচ কিলোমিটার রাস্তা, চোদ্দো মিনিট। চলো এটা ড্রপ করি, করে দেখি ডেলিভারি করি, ডেলিভারি করে দেখি আবার কোথাকার বুকিং পাই। ওই অন্ধকার, কিছু দেখতে হবে না। জিডব্লিউ ম্যারিয়টে ঢুকেছি, এবার ফোন করে কাস্টমারকে রাখতে হবে, কাস্টমার আসবে এখান থেকে নিয়ে যাবে। একটা অর্ডার ঢুকে গেছে, সেটা হচ্ছে ট্যাংরা আছে, যাবে হচ্ছে Park Street. Pick up location হচ্ছে দেখলাম তো ছশো মিটার, ছশো মিটার। চলো এটা দিয়ে বেরোই।
এক্সিট কোন দিকে? কাস্টমার ফোন করেছিল, বললো তো তোমার আছে হচ্ছে প্লাইউড, প্লাইউড তিন বাই তিন আছে, তো যাবে তো জানি না, বললো তো চলে যাবে, গেছে এর আগে। দেখি যাই, যদি নিয়ে যেতে পারি তো নিয়ে যাবো, না নিয়ে যেতে পারলে কিছু করার নেই, ক্যান্সেল করতে হবে। कैसे जाएगा?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
मतलब कैसे जाएगा? চলো ওই বেঁধে দিল।
गिरेगा नहीं, बहुत टाइट में है।
Five point nine kilometre drop আছে, এইটটি এইট টাকা ভাড়া দেখিয়েছে। এরা সব যা যা মাল পাঠায় বলে নিয়ে যায়। চলো এসে গেছি গ্লাস টু ইন্ডিয়া এখানে। তো কুছ দেंगे ফির হামকো?
कंप्लीट लेना है आप वहीं पर जाके वापस लेते हैं, वहीं से पैसा आपको दे देगा। पहले कॉल में बात कर लीजिए।
ফোন উঠিয়েছে লাস্টে, উঠিয়ে বলছে আমি পয়সা পেমেন্ট করবো, আমি কর দো কর দো জলদি কর দো। এরমভাবে আমাদের ঝুলিয়ে যায়। আরে আগে দিয়ে দে পয়সা, তাহলে ঝুলানোর কী দরকার আছে? চলো পরবর্তী বুকিং কখন আসে দেখি, এলে বেরিয়ে যাবো। এই যে ঢুকে গেছে দেখো, লম্বা দে লম্বা দে লম্বা দে, সাউথ সিটি যাবে, সাউথ সিটি ধরে নিয়েছি, সাউথ সিটি যাবে। কোথা দিয়ে হচ্ছে? ও বাবা, এজরা স্ট্রিট, বহুত টাইম লেগে যাবে, দেখলাম না আমি, ধরা হয় ধরে নিলাম। চার কিলোমিটার পিক আপ। চলো দেখি ফোন করে বলি, কথা বলে নি, কথা বলে তারপর বেরোবো। চলো এইটা Sim Park mall, New Market, New Market যাবো। কত কত কিলোমিটার পিক আপ আছে দেখে নি। নিউ মার্কেট দিয়েও কাছাকাছি হবে এই যা স্ট্রিটটা, ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার। কোথায় আছে? এলিয়াট রোডে আছে, ধর্মতলা যাবে। চলো এটাকে ড্রপ করে ওখান দিয়ে বেরিয়ে যাবো, ওখান থেকে কম হয়ে যাবে মনে হচ্ছে। চার কিলোমিটার শুধু শুধু গাড়ির তেল পুড়িয়ে গিয়ে তো লাভ নেই, এগিয়ে যাই যতটা পারি। হেলমেট হেলমেট হেলমেট
হেলমেট লাগবে না, চলো ভেতর দিয়ে।
ধর্মতলা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ চলো না, এখান দিয়ে ভেতর দিয়ে যাবো।
Four point one kilometre drop দেখাচ্ছে, এটা ড্রপ করে তারপরে পোটার মালটা তুলতে যাব। চলো চলো এটা ড্রপ হয়ে গেল। চলো এটা নামিয়ে দিলাম। এবার পোটারেরটা দেখি কত কিলোমিটার দূরে আছে।
Two point three S N Banerjee road দিয়ে দেখাচ্ছে যেতে হবে, মানে আবার ঘোরাতে হবে ব্যাগে। এদিক দিয়ে আছে, এদিক দিয়ে যাওয়া যাবে না, ওয়ান ওয়ে আছে। ব্যাগে ঘুরিয়ে নিই। এখানে দেখা এক শর্টকাট আছে জানো তো, শর্টকাট মেরে দিলে আমার মনে হচ্ছে এটা লং দেখাচ্ছে। আর টু পয়েন্ট টু কিলোমিটার, তাহলে ভাবো চার কিলোমিটার সেখানে যেতে হতো। সেখানে একটা প্যাসেঞ্জার তুলে নিলাম, তুলে পঞ্চান্ন টাকা না পঁয়ষট্টি টাকা দিল ছেলেটা, দশ টাকা বেশি দিল। তো সেগুলো করে আমি আরও দু কিলোমিটার কমিয়ে নিলাম। দু কিলোমিটার কমাতে গিয়ে আমার আরও টাকা ঢুকে গেল, পঁয়ষট্টি টাকা আমার পকেটে এলো। তাহলে ভালো হলো না? এটাই তো মজাদার বিষয়। পেমেন্ট ওখান দিয়ে হবে? পেমেন্ট?
ওখানে দেবে। এগুলো কি এখন ক্যামেরা লাগানো হচ্ছে এটা?
হ্যাঁ হ্যাঁ, আমি ব্লগ করি, ইউটিউবে ছাড়ি, ব্লগ করি,
কেন কি করে
ব্লগ করি, ব্লগ করি, ইউটিউবে ছাড়ি।
ইউটিউবে?
চলো দেখে নিই ড্রপ কিলোমিটার কত আছে। ভাড়া দেখিয়েছে, এখানে পুজো হচ্ছে, এখানে কিছু শুনতে পারবে না তোমরা, চেল্লাতে হবে। একশো ছেচল্লিশ টাকা ভাড়া দেখিয়েছে, যেতে হবে তো এই দিক দিয়েই। কত হবে? এগারো বারো, বারো কিলোমিটার, ঠিকই ধরেছি। বিবি গাঙ্গুলি স্ট্রিটটা হয়ে ঢুকবো, শর্টকাট মেরে দেবো, অতটা ঘুরতে হবে না। চলো চলো, একটা অর্ডার পেয়েছি, বেলেঘাটা কুলিয়া যাবে, তো ওই দিক দিয়েই যাবো, তখন ওখানেই ছেড়ে দেবো। Kulia main road, Beleghata main road. আচ্ছা ঠিক আছে, চলো। চিত্তরঞ্জন রেভিনিউ টেটটি দিয়ে তিরানব্বই টাকা ভাড়া দেখিয়েছে। পিক আপ লোকেশান হচ্ছে দেখাচ্ছে বেশি, কিন্তু বেশি নয়, টু পয়েন্ট থ্রি কিলোমিটার দেখাচ্ছে, কিন্তু টু পয়েন্ট থ্রি কিলোমিটার নয়। কারণ হচ্ছে এই গলি দিয়ে ঢুকে আমি বেরিয়ে যাবো, তাহলে কিলোমিটারটা কমে যাবে। বিবি গাঙ্গুলি স্ট্রিটে আছে, সেন্ট্রাল এভিনিউর কাছে, বুঝলে? ওই দিক দিয়ে এই দেখো কমে গেছে, কত আছে? পাঁচশো মিটার, বললাম তো, পুরো ঘুরিয়ে দেখাচ্ছে। এর গুলি গেল চিনতে পারলে কিন্তু তোমার অনেকটা রাস্তা বেঁচে যাবে। কেন টু পয়েন্ট থ্রি কিলোমিটার দেখাচ্ছিলো, সেখানে আমার পাঁচশো মিটারে চলে এলো, বুঝতে পারছো? একটু গলি গালা চিনতে হবে। এই গলিটা একদম মেডিকেল বয়েজ হোস্টেলের পেছন দিক দিয়ে, নোংরা গলি, পুরো নোংরা ফোংরা পড়ে থাকে, দেখেছো? জঞ্জাল মঞ্জাল যা যেটা পারে ফেলে, পুরো নোংরা হয়ে আছে, জলে জল হয়ে আছে। যাই হোক, আমি তো বাইকে বসেই যাবো, তো আমার অসুবিধা হবে না। চলো প্যাসেঞ্জারকে পেয়ে গেছি। সেভেন পয়েন্ট ওয়ান কিলোমিটার বলছি, তিরানব্বই টাকা ভাড়া দেখিয়েছে। হ্যাঁ ঠিকই রাস্তা দেখাচ্ছে, দেখি কোন দিকটা দেখাচ্ছে।
বেলেঘাটা যাবেন না?
হ্যাঁ, বেলেঘাটা।
দেখিনি কোন দিক দিয়ে দেখাচ্ছি। আর একটু কমে গেছে রাস্তা, সিক্স পয়েন্ট থ্রি কিলোমিটার। চলো চলে এসেছি ড্রপ লোকেশানে। এটা ড্রপ করে এবার পোর্টারের মালটা দিতে যাবো। একটু ওখানে লাগিয়ে দেবেন, এখানটা এখানটা একটু এখানটা লাগিয়ে দিন না একটু। এবার যাবো পোর্টারের মালটা দিতে। দেখি দশ কিলোমিটার তো ওখান দিয়ে দেখিয়েছিল, এখান থেকে কত দেখায়। চিংড়িহাটা পর্যন্ত চলে এসেছি, অনেকটা চলে এসেছি। ভাবলাম কাছাকাছি ছিল, কিন্তু না। আচ্ছা পাঁচ পয়েন্ট আট কিলোমিটার, ভালো হয়েছে, অনেকটাই কমেছে। পুরো বাইপাস ধরে চলে যাবো। একশো টাকা দিল, তিরানব্বই টাকা হয়েছিল। এইগুলো কি বলুন তো, এইগুলো হচ্ছে তোমার এই যে ভাড়াটা করেছিল, এ কোনো এডিট করেনি, যা ভাড়া দেখিয়েছে তাতেই করেছিল। তার জন্য সিক্স পয়েন্ট থ্রি কিলোমিটারে আমাকে দেখিয়েছে। প্রথমে দেখছিলাম ছয় পয়েন্ট ছয় কিলোমিটারে তিরানব্বই টাকা, আমি তার জন্য অ্যাপসেট করে নিয়েছিলাম। ছয় পয়েন্ট ছয়ই ছিল, কিন্তু আমি একটু গলি মেরেছি বলে আমার সিক্স পয়েন্ট থ্রি কিলোমিটার দেখিয়েছে। তো এডিট না করলে ভাড়া কিন্তু ঠিকই দেখায়। মানুষ এডিট করে এই ভাড়াটাকেই করে দিত পঞ্চাশ টাকা, ছ পয়েন্ট ছয় তো, হ্যাঁ পঞ্চাশ টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা করে দিত ভাড়া। পাটুলি যাবে সেক্টর ফোর থেকে, কে যাবে দেখি। আকাশ একশো দশ, একশো কুড়ি। আচ্ছা এটা দেখি কোথায় ড্রপ আছে আগে, দাঁড়াও, তাহলে প্যাসেঞ্জার তুলবো, নাহলে প্যাসেঞ্জার তুলবো না। আচ্ছা এটা আছে রুবির আগে আছে, ওকে বলবো একটু দাঁড়ান, এটা ইয়ে নামিয়ে দিয়ে তারপর যাবো। ধরেছে কাস্টমার কি ধরেছে? হ্যাঁ অ্যাপসেট করেছে। চলো দেখি কোথায় দেখাচ্ছে পিক আপ লোকেশান। এটা মারলে কী হবে বলো তো, ওখানে এইটা দিয়ে এগিয়ে ছেড়ে বাড়ি চলে যাবো, বেশি দাঁড়াবো না। ছশো মিটার পিক আপ লোকেশান আছে দেখাচ্ছে, ওইদিকে একটু ঢুকে কাস্টমারকে বলবো ওই মুখটা দাঁড়াতে। একটা ফোন করে নি প্যাসেঞ্জারকে, দাঁড়া। দেখো কত সাইকেল দেখো, বুঝেছো, সাইকেল গ্যাং এগুলো গ্রুপ রাইড করছে সব মনে হচ্ছে। আমরা যখন গ্রুপ রাইড করি বাইকের পর বাইক থাকে, এখানে সাইকেলের পর সাইকেল, কিন্তু এটা সব লোকাল, এই পাশে গলিতে ঢুকে যাবে সব। ওই দিক দিয়ে এসছে, এসে সাইকেল নিয়ে দাঁড়িয়েছিল সিগন্যাল, এবার সব ঢুকবে এই পাশে বাঁ দিকে, দেখো সব ঢুকবে বাঁ দিকে। আপনি যাবেন?
প্যাসেঞ্জার তো এসে গেছে, দেখে নিই এটা কত কিলোমিটার আছে। এটা আছে হচ্ছে একশো কুড়ি টাকা ফেয়ার দেখিয়েছে, মানে বিট করেছি আমি, দেখাচ্ছিল কম, এগারো কিলোমিটার দেখিয়েছিল। দেখি এগারো কিলোমিটার, বারো কিলোমিটারই দেখাচ্ছে। এ চলো আগে ওটা নামাবো, নামিয়ে দিয়ে এটা চলে যাবো। তো এইটা না, আগে এইটা ফেলবো তারপর ওইদিকে যাবো, কেন এটা কাছে আছে। Business park, south city business পার্কে চলে এসেছি। মালটা দেবো তারপর বেরিয়ে যাবো। মালটা দিয়ে দিলাম, পয়সাও দিয়ে দিল, সোজা বেরোবো পাটুলি। চলো এখান থেকে সিক্স পয়েন্ট সেভেন কিলোমিটার দেখাচ্ছে। চলো চলে এসছি ড্রপ লোকেশানে। ঠিক আছে, ঠিক আছে, thank you. চলো এইটাও ড্রপ হয়ে গেল। পরবর্তী বুকিং বাড়ির দিকে পাই নাকি দেখি, পেলে ভালো, না পেলে কি করব, বাড়ি যাবো। বাজে হচ্ছে আটটা বাহান্ন, তাই বাড়ি চলে যাবো, তাড়াতাড়ি বাড়ি চলে যাবো, ভালো লাগছে না। চলো আগে যাই, বাইপাসের দিকে যাই, এখান দিয়ে আসে সোনারপুর দিকে অর্ডার আসে, এদিক দিয়ে বেরিয়ে যেতে পারি। হ্যাঁ বুকিং তো আসছে না, সময় নষ্ট না করে বেরিয়ে যাই। সিগন্যাল খুললে এবার বেরিয়ে যাবো। আমি বেরিয়ে পড়েছি। এখানে কত গাছ বিক্রি হয় দেখো, নার্সারিগুলোতে দেখো কত গাছ। পাটালির পর এই বাইপাসের এখানে অনেক গাছ। আগেরবার কিনেছিলাম, এবছর আর কিনিনি। যত গাছ কিনে নিয়ে যাই না, আমার এই পুঁতি হয়, সার টার দিই, সব কিছু দিই, বড় করি, তারপর বর্ষাকালে জল জমে সব গাছ মরে যায়। এই জন্য আর গাছ কিনছি না, যতক্ষণ না মাটি ফেলে উঁচু করতে পারছি আমার জমিটাকে, ততদিন গাছ পুঁতবো না। খারাপ লাগে এতদিন ধরে রেখে বড় করে যদি মরে যায় গাছটা, তখন খারাপ লাগে। তো তাই ডিসাইড করে নিয়েছি মাটি ফেলবো, পয়সা হবে মাটি ফেলবো, তারপরে গাছ বসাবো। চলো ঢালাই ব্রিজ ক্রস করে দিয়েছি, এখান থেকে সোজা যাবো। হ্যাঁ কী বলে এটাকে, কোথায় আসছি, রিজেন্ট পার্ক না, এখান থেকে সোজা কামালগাছি মোড়, কামালগাছি দিয়ে সোনারপুর। চলো বাড়ি ঢুকে গেছি।
নটা সাড়ে নটা বাজে, আজ অনেক আগে বাড়ি ঢুকে গেছি, সাড়ে নটা বাজে, তার মধ্যে বাড়ি ঢুকে গেছি। অয়নের মা আছে এদিকে, জুতো থেকে বলে দিয়েছি। তো কিলোমিটার হচ্ছে নশো বিয়াল্লিশ, আর বেরিয়েছিলাম আটশো সাতচল্লিশে। তাহলে কত কিলোমিটার আগে গাড়ি চালিয়েছি সেটাকে দেখিয়ে দিই। নশো বিয়াল্লিশ মাইনাস আটশো সাতচল্লিশ মানে পঁচানব্বই কিলোমিটার গাড়ি চালিয়েছি। আজকে গাড়িও কম চালিয়েছি, ইনকামও কম করেছি। আর ইনকাম করেছি ইনড্রাইভে হচ্ছে চারশো সাতষট্টি টাকা, চারশো সাতষট্টি টাকা প্লাস আমার পার্সোনাল কাস্টমার একশো টাকা, ওটার ইনকাম হয়েছে তিনশো টাকা। চলো পোর্টারের ইনকাম হয়েছে তিনশো টাকা প্লাস তিনশো টাকা আর কুড়ি টাকার মতো এক্সট্রা কামিয়েছি। টোটাল আমার ইনকাম হয়েছে আজকে আটশো সাতাশি টাকা। পঁচানব্বই কিলোমিটার গাড়ি চালিয়েছি তো ঠিকই ইনকাম আছে। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, আবার দেখা হচ্ছে কাল।